নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পাঠ করে শোনাচ্ছি কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস বৈকুণ্ঠের উইলের পরবর্তী অংশ। চাবিটা গোকুলের নিজের কাছেই ছিল, কিন্তু সে মনে মনে অনেক মতলব করিয়াই এই মিথ্যাটা আসিয়া কহিয়াছিল। ভাবিয়াছিল, এমন জিনিসটা বিনোদের হাতে দেওয়া সম্বন্ধে মা নিশ্চয়ই ব্যস্ত হইয়া উঠিবেন, কিন্তু মায়ের এই সংক্ষিপ্ত উত্তরের মুখে তাহার সমস্ত কৌশলই ভাসিয়া গেল। তখন সে ম্লান মুখে আস্তে আস্তে কহিল, কি জানি সেই কোথায় রাখলে না আমিই কোথায় ফেললুম। ভবানী কোনো কথাই কহিলেন না। এই ভিড়ের বাড়িতে সিন্ধুকের চাবিটা পাওয়া যাইতেছে না, এ সংবাদেও মা যখন কিছুমাত্র উদ্বেগ প্রকাশ করিলেন না এবং এই তাহার একান্ত নির্লিপ্ততা গোকুলের বুকে যে কি শূল বিঁধিল তাহাও তিনি যখন চোখ তুলিয়া একবার দেখিলেন না, তখন সে যে কি বলিবে, কি করিয়া মাকে সংসার সম্বন্ধে সচেতন করিয়া তুলিবে, তাহার কোনো কুল কিনারাই চোখে দেখিতে পাইল না। খানিকক্ষণ চুপ করিয়া দাঁড়াইয়া থাকিয়া কহিল, শম্ভু আর দরবারি পিসিমাদের যে আনতে গেল, কই তারাও তো এখনো এসে পড়ল না। ভবানী মৃদু কণ্ঠে কহিলেন, কি জানি, বলতে পারিনে তো। গোকুল বলিল, ভাগ্যে লোক পাঠাতে তুমি বলেছিলে মা, এখন না আসেন তাঁদের ইচ্ছা, কিন্তু আমরা তো দোষ থেকে খালাস হয়ে গেলুম। তুমি যে কতদূর ভেবে কাজ করো মা, তা শুধু আমি আশ্চর্য হয়ে ভাবি। তুমি না থাকলে আমাদের। ভবানী চুপ করিয়া রহিলেন। গোকুলের মুখে এমন কথাটাও তাহার গম্ভীর বিষণ্ণ মুখে সন্তোষ বা আনন্দের লেশমাত্র দীপ্তি প্রকাশ পাইল না। গোকুল অনেকক্ষণ পর্যন্ত সেইখানে চুপ করিয়া দাঁড়াইয়া থাকিয়া শেষে ধীরে ধীরে চলিয়া গেল। বাহিরে আসিয়াই গোকুল শশব্যস্ত হইয়া উঠিল। ইতিমধ্যে জেলার নতুন ডেপুটি এবং কয়েকজন উকিল মোক্তার নিমন্ত্রণ রক্ষা করিতে আসিয়া উপস্থিত হইয়াছেন এবং বিনোদ তাহাদের পার্শ্বে বসিয়া মৃদু কণ্ঠে কথাবার্তা কহিতেছে। এই সমস্ত বিশিষ্ট ভদ্রলোকদিগের কাছে ছোট ভাইয়ের পরিচয়টা কোনো সুযোগে দিয়া ফেলিবার জন্য গোকুল একেবারে ছটফট করিতে লাগিল। অথচ বিনোদের সমক্ষে তাহারই চারটে পাশ করার খবর দিবার উপায় ছিল না। সে তাহাতে অত্যন্ত ক্রুদ্ধ হইয়া উঠিত। সে খানিকক্ষণ এদিক ওদিক করিয়া হাকিমের সম্মুখে আসিয়া একেবারে মাথা ঝুঁকাইয়া সেলাম করিল এবং একান্ত বিনয়ের সহিত কহিল, এটি আমার ছোট ভাই বিনোদ, অনার গ্র্যাজুয়েট।
বিনোদ ক্রুদ্ধ কটাক্ষে বড় ভাইয়ের মুখের প্রতি চাহিল, কিন্তু গোকুল ভ্রুক্ষেপও করিল না। কৃতাঞ্জলি হইয়া কহিল, আমার সাত পুরুষের ভাগ্য যে আপনি এসেছেন। বিনোদ, হাকিমের সঙ্গে ইংরাজিতে আলাপ করছো না কেন? ওরা হাকিম হুজুর, ওদের কি বাংলায় কথা কওয়া সাজে? পাঁচজনে শুনলেই বা তোমাকে বলবে কি? আশেপাশের ভদ্রলোকেরা মুখ তুলিয়া চাহিল। ডেপুটিবাবু সংকুচিত ও কুণ্ঠিত হইয়া পড়িলেন এবং অসহ্য লজ্জায় বিনোদের সমস্ত চোখ মুখ রাঙা হইয়া উঠিল। দাদার স্বভাব সে ভালো মতেই জানিত, সুতরাং নিরস্ত করিতে না পারিলে দাদা যে কোথায় গিয়া দাঁড়াইবেন তাহার কোনো হিসাব নিকাশই ছিল না। একটা কথা শুনুন বলিয়া সে একরকম জোর করিয়াই হাত ধরিয়া গোকুলকে একপাশে টানিয়া লইয়া কহিল, দাদা, আমাকে কি আপনি এক্ষুনি বাড়ি থেকে তাড়াতে চান? এরকম করলে আমি তো এক দণ্ডও টিকতে পারি নে। গোকুল ভীত হইয়া কহিল, কেন কেন ভাই? কতদিন বলেছি আপনার এ অত্যাচার আমি সহ্য করতে পারি নে, তবু কি আপনি আমাকে রেহাই দেবেন না? আমার মতন পাশ করা লোক অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে যে। বলিয়া বিনোদ ক্ষোভে অভিমানে মুখখানা বিকৃত করিয়া স্বস্থানে ফিরিয়া আসিল। গোকুল লজ্জায় এতটুকু হইয়া অন্যত্র চলিয়া গেল। বোধ করি বলিতে বলিতে গেল, এরূপ কর্ম সে আর করিবে না। অথচ আধ ঘণ্টা পরে বিনোদ এবং বোধ করি উপস্থিত অনেকেরই কানে গেল, গোকুল চিৎকার করিয়া একটা ভৃত্যকে সাবধান করিয়া দিতেছে, ছোটবাবুর অনার গ্র্যাজুয়েটের সোনার মেডেলটা যেন সকলে হাতে করিয়া ঘাঁটাঘাঁটি করিয়া নোংরা করিয়া না ফেলে। ডেপুটিবাবু একটুখানি মুচকিয়া হাসিয়া বিনোদের মুখের প্রতি চাহিয়া অন্যদিকে মুখ ফিরাইয়া লইলেন। নিমতলার কুণ্ডুদের আড়ত কানা করিয়া গোকুলের শ্বশুর আসিয়া উপস্থিত হইলেন। পাকা চুল, কাঁচা গোঁফ, বেঁটে আঁটসাঁট গড়ন, অত্যন্ত পাকা লোক। আড়তের ছোঁড়ারা আড়ালে বলিত বাস্তু ঘুঘু। শ্রাদ্ধ বাটিতে এক মুহূর্তেই তিনি কর্মকর্তা হইয়া উঠিলেন এবং ঘণ্টা খানেকের মধ্যেই পাড়াশুদ্ধ সকলের সঙ্গে আলাপ করিয়া ফেলিলেন। এই কর্মদক্ষ হিসাবি শ্বশুরকে পাইয়া গোকুল উৎফুল্ল হইয়া উঠিল। আত্মীয় বান্ধবেরা সবাই শুনিল, মেয়ে জামাইয়ের স্বনির্বন্ধ অনুরোধ এড়াইতে না পারিয়া তিনি ব্যবসা হাতে লইবার জন্য দয়া করিয়া আসিয়াছেন।
রাত্রি এক প্রহর হইয়াছে, খাওয়ানো দাওয়ানো প্রায় শেষ হইয়া আসিয়াছে। চাকর আসিয়া সংবাদ দিল, কর্তাবাবু আহ্বান করিয়াছেন। গোকুল সসম্ভ্রমে ঘরে আসিয়া উপস্থিত হইল। শ্বশুরমশাই নিমাই রায় বহুমূল্য কার্পেটের আসনে বসিয়া দৌহিত্রীকে সঙ্গে লইয়া জলযোগে বসিয়াছেন। অদূরে কন্যা মনোরমা মাথার আঁচলটা অমনি একটু টানিয়া দিয়া সৎ শাশুড়ির আসল পরিচয়টা চুপি চুপি পিতৃ সকাশে গোচর করিতেছে। এমনি সময়ে গোকুল আসিয়া দাঁড়াইল। শ্বশুরমশাই ক্ষীরের বাটিটা এক চুমুকে নিঃশেষ করিয়া বাটির কানায় গোঁফটা মুছিয়া লইয়া চোখ তুলিয়া কহিলেন, বাবাজি, একটি প্রশ্ন করি তোমাকে। বলি, হাতের ঢিল আর মুখের কথা একবার ফসকে গেলে কি আর ফেরানো যায়? গোকুল হতবুদ্ধি হইয়া কহিল, আজ্ঞে না। নিমাই কন্যার প্রতি চাহিয়া একটু স্নিগ্ধ গম্ভীর হাস্য করিয়া জামাতাকে কহিলেন, তবে? এই তবের উত্তর জামাতা কিন্তু আকাশ পাতাল খুঁজিয়া বাহির করিতে পারিল না, চুপ করিয়া রহিল। নিমাই ভূমিকাটি ধীরে ধীরে জমাট করিয়া তুলিতে লাগিলেন। কহিলেন, বাবাজি, তোমরা ছেলে মানুষ দুটিতে যে কান্নাকাটি করে আমাকে এই তুফানে হাল ধরতে ডেকে আনলে, তা হাল আমি ধরতে পারি, ধরবও, কিন্তু তোমাদের তো ছটফট করলে চলবে না বাবা। যেখানে বসতে বলবো, যেখানে দাঁড়াতে বলবো, ঠিক তেমনি করে থাকা চাই, তবেই তো এই সমুদ্রে পাড়ি জমাতে পারবো। বিনোদ বাবাজি হাজারিবাগে ছিলেন। এই যেসব এলোমেলো কথা যাকে তাকে বলে বেড়াচ্ছ, এটা কি হচ্ছে? এ যে নিজের পায়ে নিজে কুড়ুল মারা হচ্ছে, সেটা কি বিবেচ্য করতে পারছ না? পিতার বক্তৃতা শুনিয়া কন্যা আহ্লাদে গদগদ হইয়া ফিসফিস করিয়া বলিতে লাগিল, হচ্ছেই তো বাবা, তাইতে তো তোমাকে আমরা ডেকে এনেছি। আমরা কিছু জানি নে, তুমি যা বলবে যা করবে তাই হবে। আমরা জিজ্ঞাসা পর্যন্ত করব না তুমি কি করছো না করছো। পিতা খুশি হইয়া কহিলেন, এই তো আমি চাই মা। মামলা মোকদ্দমা অতি ভয়ানক জিনিস। শোনোনি মা, লোকে গাল দেয়, তোর ঘরে মামলা ঢুকুক। সেই মামলা এখন তোমাদের ঘরে। আমাদের নাকি বড় পাকা মাথা, তাই সাহস করছি। তোমাদের আমি কিনারায় টেনে তুলে দিয়ে তবে যাব। এতে আমার নিজের যাই হোক, একটি একটি করে তাঁদের গলা টিপে বার করব, তবে আমার নাম বদ্যিপাড়ার নিমাই রায়। বলিয়া তিনি মুখের ভাবটা এমন ধারায় করিলেন যে ওয়াটারলুর লড়াই জিতিয়া ওয়েলিংটনের মুখেও বোধ করি অত বড় গর্ব প্রকাশ পায় নাই। গলা বাড়াইয়া দ্বারের বাহিরে দৃষ্টি নিক্ষেপ করিয়া কহিলেন, মা মনু, এইখানেই আমার হাতে একটু জল দে, মুখটা ধুয়ে ফেলি, আর বাইরে যাব না।
আর অমনি একটু বেরিয়ে দেখ মা, কেউ কোথাও কান পেতে টেতে আছে কি না, বলা তো যায় না, এ হলো শত্রুর পুরী। মনোরমা যথা নির্দিষ্ট কর্তব্য সমাপন করিয়া স্বস্থানে ফিরিয়া আসিয়া উপবেশন করিল। গোকুল বিহ্বল বিবর্ণ মুখে একবার স্ত্রীর প্রতি একবার শ্বশুরের প্রতি চাহিতে লাগিল। এতক্ষণ ধরিয়া পিতা পুত্রীতে যত কথা হইল তাহার একটা বর্ণও বুঝিতে পারিল না। এ কাহাদের কথা, কাহার ঘরে মামলা ঢুকিল, কাহাকে গলা টিপিয়া কে বাহির করিতে চায়, কাহার কি সর্বনাশ হইল প্রভৃতি ইশারা ইঙ্গিতের বিন্দুমাত্র তাৎপর্য গ্রহণ করিতে না পারিয়া একেবারে আড়ষ্ট হইয়া উঠিল। নিমাই কহিলেন, দাঁড়িয়ে রইলে কেন বাবাজি, একটু স্থির হয়ে বসো, দুটো কথাবার্তা হয়ে যাক। গোকুল সেইখানে বসিয়া পড়িল। তিনি বলিতে লাগিলেন, এই তোমাদের সুসময়, যা করে নিতে পারো বাবা এই বেলা, কিন্তু একটা সর্বনেশে মোকদ্দমা যে বাঁধবে সেও চোখের উপরই দেখতে পাচ্ছি। তা বাঁধুক, আমি তাতে ভয় পাইনে। সে জানে হাট খোলার যদু উকিল আর তারিণী মোক্তার। বদ্যিপাড়ার নিমাই রায়ের নাম শুনলে বড় বড় উকিল ব্যারিস্টার কৌশলীর মুখ শুকিয়ে যায়। তা এ তো এক ফোঁটা ছোঁড়া, না হয় দুপাতা ইংরাজি পড়েছে। গোকুল আর থাকিতে না পারিয়া সভয়ে সবিনয়ে প্রশ্ন করিল, আপনি কার কথা বলছেন, কাদের মকদ্দমা? এবার অবাক হইবার পালা বদ্যিপাড়ার নিমাই রায়ের। প্রশ্ন শুনিয়া তিনি গম্ভীর বিস্ময়ে গোকুলের মুখের দিকে তাকাইয়া রহিলেন। মনোরমা ব্যাকুল হইয়া সজোরে বলিয়া উঠিল, দেখলে বাবা, যা বলেছি তাই। জিজ্ঞাসা করছেন কার মকদ্দমা। তোমার দিব্যি করে বলছি বাবা, এর মতো সোজা মানুষ আর ভূভারতে নেই। একে যে ঠাকুরপো ঠকিয়ে সর্বস্ব নেবে সে কি বেশি কথা? তুমি এসেছ এই যা ভরসা, নইলে সোম বৎসরের মধ্যে দেখতে পেতে বাবা তোমার নাতি নাতকুড়েরা রাস্তায় দাঁড়িয়েছে। নিমাই নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, তাই বটে, তা যাক, আর সে ভয় নেই, আমি এসে পড়েছি। কিন্তু তোমাদের আড়তের ওই সব চক্কত্তি ফক্কত্তিকে আগে তাড়াবো আমি। ওরা সব হচ্ছে বরের মাসি কনের পিসি, বুঝলে না মা? ভেতরে ভেতরে যদি না ওরা তোমার বিনোদের দলে যোগ দেয় তো আমার নাম নিমাই রায় নয়। লোকের ছায়া দেখলেই তার মনের কথা বলতে পারি।